বন্ধুরা, আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন খুলনার সেই বিখ্যাত চুইঝালের গরুর মাংস। গিয়েছিলাম চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে যাওয়ার পথে ভাবলাম ভাবির হোটেলের সেই বিখ্যাত চুইঝালের গরুর মাংস খাবো, কারণ এই হোটেলে নাকি আমার একজন কাকা রয়েছেন, তো যিনার গাড়িতে করে আমি চট্টগ্রাম গিয়েছিলাম। তো উনি বললেন এখানে একজন ভাবির হোটেল রয়েছে, একটি ভাবির, সেই হোটেলে নাকি স্পেশাল সেই গরুর মাংসগুলো বিক্রি করা হয়, এছাড়া খাসির মাংস কিন্তু রয়েছে। তো 180 টাকায় 3 পিস খাসির মাংস আর 160 টাকায় 5 পিস গরুর মাংস দিয়ে। তো আমরা সেই গরুর মাংসটা নিলাম। তো গরুর মাংসটা হাতে নেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে ভেঙে গিয়েছে, মানে কী পরিমাণ সিদ্ধ হয়েছে দেখুন, আর মাংসের গ্রেভিটাও দেখুন। আর সাথে আপনারা পেয়ে যাবেন এক পিস রসুন, রসুনের টুকরা না, মানে সম্পূর্ণ একটা রসুন আপনাদেরকে তারা দিয়ে দিবে, কারণ চুইঝালের গরুর মাংসের সাথে কিন্তু সবসময় কিন্তু রসুন থাকে। ছিল বসার কাকা, তো বসার কাকার গাড়িতে করে হচ্ছে গিয়েছিলাম। সো অনেকে কিন্তু আসছে এখানে চুইঝালের গরুর মাংস এবং চুইঝালের খাসির মাংসগুলো খাওয়ার জন্য। তো আমরা বসার কাকার মুখ থেকে শুনি এই হোটেল সম্পর্কে কিছু তথ্য।
ফিরার পথে ভাবতেছি যে দুপুরের লাঞ্চটা করবো।
হ্যাঁ,
তাই আমি বাদিদা বললো কোন জায়গায় করবো, আমি বলছি ভাবির হোটেলে যাবো, ভাবির হোটেলে যাই দুপুরে লাঞ্চ করবো। কাকা আমি তো এটার নাম শুনছি, কখনো খাই নাই, আজকে তাহলে চলেন। এবার চলে আসলাম, আইসে দেখতেছে বাতিজা দেখে অফার কাজে দেখতেছে তো অনেক ভিড়, দিনের বাজে 4টা, এখনো প্রচন্ড ভিড়। দুপুরে লাঞ্চ করে আমরা এইমাত্র আসলে লাঞ্চ করতে বসলাম, বসে বাতিজা বলতেছে কাকা এর ভিতরে এত ভিড়, আমি কখনো আসিনি। আমি বলছি যে কাকা আরো একবার খাইছি আমরা কিছুক্ষণ, তো সুইজারল্যান্ড গরুর মাংস, আজকে আমরা সুইজারল্যান্ড গরুর মাংস দিয়ে ভাবির হোটেলে খাইতেছি।
টেস্ট কেমন?
এমনকি আসলে খাইলে বুঝতেন ভাবির হোটেলের গরুর মাংস, সুইজারল্যান্ড গরুর মাংস অনেক টেস্ট, অনেক সুস্বাদু। আসলে না খাইলে বুঝবেন না, আসলে খাইছেন।
কেউ যদি আসতে চায় একটু সহজে একটু লোকেশনটা বলেন।
কেউ যদি আসতে চান তাহলে সীতাকুণ্ড ইয়ার থেকে চিটাগং থেকে আসতে সীতাকুণ্ড বাস টার্মিনাল পার হই একটু সামনে আসলে হাতের বাম পাশে, আর ইয়ার থেকে কুমিল্লা থেকে আসলে সীতাকুণ্ড বাজার ঢোকার আগে ডাইনাতে ইউটার্ন করে আসবেন। এটি
ধন্যবাদ। ভাইরা কোথা থেকে আসছেন যদি একটু বলেন, আপনারা কোথা থেকে আসছেন?
আমরাও চট্টগ্রাম এয়ারপোর্ট থেকে যাওয়ার পথে আমার জীবনে প্রথমবার আসা। তো এই আমাদের বাড়ি নোয়াখালী, নোয়াখালী কোম্পানিগঞ্জ থেকে আসছি।
বাড়ি কোথায়? নোয়াখালী।
এই ভাবির হোটেলে জীবনে প্রথমবার আসছি এবং এই হোটেলের নাম শুনছি, কখনো খাই নাই।
নোয়াখালী কোম্পানিগঞ্জ থেকে।
তা আজকেই দেখা, সরাসরি খাওয়া এবং দেখা, সত্যি অসাধারণ খানা। ওনাদের সুনাম যে হিসাবে শুনছি সেই হিসাবে আমার কাছে ভালোই লাগতেছে। তো সেই জন্য সবাই যদি খাইতে চান তাহলে আসবেন।
কি নিছেন আজকে আপনি? চুইঝালের গরুর মাংস নিছেন না খাসির মাংস নিছেন?
আমরা গরুর মাংস নিছি, এটারে কি বলে, ফিজলের গরুর মাংস।
সুইজারল্যান্ড গরুর মাংস।
এই মাংসগুলো বড় বড় বটি আছে, দামেও সস্তা আছে, মোটামুটি সবার নাগালের ভিতরে।
ধন্যবাদ। ভাইয়ের কাছে কিরকম লাগতেছে একটু বলেন?
অনেক ভালো, অনেক ভালো খেতে।
আপনি খাইছেন কখনো আর চুইঝালের গরুর মাংস দেন জীবনে প্রথম খাইতেছেন?
না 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 না, কোথাও খাই না, এখানে আগেও খেয়েছিলাম, আবার নতুন করে আবার আসলাম আর কি এখানে খাওয়ার জন্য।
তাহলে ভাইকে আপনি নিয়ে আসছেন না?
হ্যাঁ হ্যাঁ, আমি।
আমরা প্রায় বিকাল 4টার পরে গিয়েছিলাম। 4টার পরে যাওয়ার পরে এখানে দেখতে পেলাম এক মানুষ আসছে এই চুইঝালের গরুর মাংস, খাসির মাংস দিয়ে এখানকার সে স্পেশাল খাবারগুলো খাবার জন্য। সো আমি যখন এখানে আসলাম এক প্রকার কিন্তু সিরিয়াল ধরে কিন্তু টেবিলটা পেয়েছি, মানে এখানে সিরিয়াল ধরতে হয় এক প্রকার, এত মানুষ বিভিন্ন প্রান্ত থেকে হচ্ছে আসে। ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে, ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের পেজটিকে ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।